রাজ্য জুড়ে আজ ধনদেবী মা লক্ষ্মীর পূজা, গৃহস্থের ঘরে ঘরে ভক্তিময় পরিবেশ। আজ কোজাগরী পূর্ণিমা, অর্থাৎ ধন সম্পদের দেবী মা লক্ষ্মীর পূজার দিন। সকাল থেকেই রাজ্য জুড়ে ভক্তিময় পরিবেশ বিরাজ করছে। গৃহস্থের ঘরে ঘরে সাজসজ্জা, আলপনা, প্রদীপের আলো ও পূজার আয়োজন। বিশ্বাস, যেই গৃহে কোজাগরীর রাতে মা লক্ষ্মীর আরাধনা নিষ্ঠা ভরে করা হয়, সেই গৃহে সমৃদ্ধি ও শান্তি বিরাজ করে সারা বছর। প্রত্যেক গৃহস্থ আজ মা লক্ষ্মীর আরাধনায় মগ্ন। কেউ দুধ ভাত ও ফলমূল দিয়ে মাকে নিবেদন করছেন, কেউ আবার পদ্মফুল ও সিঁদুরে সজ্জিত লক্ষ্মী মূর্তি পূজা করছেন। সন্ধ্যা নামতেই ঘরে ঘরে দীপের আলোয় ঝলমল করছে প্রতিটি উঠোন, প্রতিটি বারান্দা। সবাই প্রার্থনা করছেন মা যেন তার আশীর্বাদে দেশ ও রাজ্যকে শান্তি, সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেন, দূর হোক অশান্তি ও দুঃসময়। আজকের এই শুভ দিনে সর্বত্র উচ্চারিত হচ্ছে, মা লক্ষ্মী আসুন, ঘরে ঘরে সুখ ও সম্পদ আনুন।
নমস্কার, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা সকলের ঘরে ঘরে এবং আমাদের ঘরেও সেই কোজাগরী লক্ষ্মী পূজার প্রার্থনায় আমরা সবাই একসঙ্গে বসে আছি এবং এর সঙ্গে প্রার্থনা করি আমাদের ঘরেও এবং দেশের সকলের ঘরে ঘরে যেন মা লক্ষ্মীর আশীর্বাদ সবার উপর আশীর্বাদ বজায় থাকে।